Partha চট্টোপাধ্যায়ের জেলমুক্তি ঠেকাতে এবার জোড়া অস্ত্র এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ইডির হাতে থাকা দুটি মামলায় এই অস্ত্র হয়ে উঠতে পারে, যার মধ্যে একটি গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির, অন্যটি নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতির। এমন ইঙ্গিত দিয়েছেন ইডি আধিকারিকেরা। ইডির প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সালে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। এখনও পর্যন্ত পার্থর বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে মোট আটটি মামলা রয়েছে। গত জানুয়ারি মাসে তিনি এই মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পান। কিছুদিন আগে সুপ্রিম কোর্ট থেকে সিবিআইয়ের গ্রুপ সি মামলায় জামিন পান পার্থ চট্টোপাধ্যায়। ওই দুটি মামলায় গ্রেফতার হয়েছিলেন তিনি। সিবিআইয়ের নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় পার্থর বিরুদ্ধে চার্জশিট পেশ করা হলেও তাকে গ্রেফতার করা হয়নি। এই দুটি মামলায় বুধবারই সিবিআইয়ের বিশেষ আদালত থেকে তিনি জামিন পান। সিবিআইয়ের গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে পার্থর জামিনের শুনানি চলছে। আইনজীবীদের একাংশ জানাচ্ছে, এই মামলাটি শুনানি চলার কারণে এখনও পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি হয়নি। কিন্তু ইডির সূত্র জানিয়েছে, সহজে যাতে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি না হয় তার জন্য তারা অস্ত্র শানাচ্ছেন। ইডি এসএসসির দুটি মামলা দায়ের করেছে, যার মধ্যে একটি গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির, অন্যটি নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতির। এই দুটি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি তদন্ত করছে। ইতিমধ্যেই এসএসসির একটি মামলায় মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে ইডি গ্রেপ্তার করেছে। ইডির এক আধিকারিক জানান, তদন্তের স্বার্থেই ওই দুই মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে ইডি জেল থেকে গ্রেফতার করে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে পারে। জেরার শেষে তাকে জেল হেফাজতে রাখার জন্যই ইডি আবেদন জানাবে। সেক্ষেত্রে অন্য মামলায় যদি পরবর্তীকালে পার্থ জামিনও পান, ইডির মামলায় জেলে থাকার জন্য তার জেল মুক্তি সহজে হবে না, এমনই ইঙ্গিত দিয়েছেন ইডি আধিকারিকরা। High news network.